আমার হচ্ছে জানায় খেটা খেটা দুই নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মাইরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ করে। এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি হইছে যে রাত বাড়িতাম না। সারা দেশে কি জাত একটা আজাইবিয়া জায়গাত আমি আছি, আপনারা বুঝুন। কেন লাগে আমি আমার এলাকার মানুষের বরাদ্দের কথা কইল ইসলাম যে আমি উনত্রিশ কোটি পাইছি, এর লাগিয়া।
ধন্যবাদ।
একই সাথে রিলিভেন্ট স্পিকার মানে। আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল দুই নম্বর।
দেশের টাকা আত্মসাৎ হয়, যাচাই করে দেখা যায় নিজের দলের লোকেরাই চুরি করেছে, তখনই বিচারক থমকে যায়, পুলিশ প্রশাসন তখনই কোনো রকম অ্যাকশন নেয় না। এবার ব্যারিস্টার সুমন বিষয়টা স্পষ্ট করলেন, চোরদের সাথে ব্যারিস্টার সুমন নেই। এমন বক্তব্যের পরে ব্যারিস্টার সুমনের সাথে সংসদে কি হয়েছিল সেটা অবশ্যই দেখবেন। বিশেষ করে ব্যারিস্টার সুমন যখন সংসদে নিজের আবেগের কথা বলতেছিলেন তখনই কিন্তু তাকে থামিয়ে দেওয়া হয়েছিল। তাই তিনি আবেগের কথাগুলো জনসাধারণের সামনে স্পষ্ট করলেন এবং চোরদের সাথে তিনি নাই এমনটাই স্পষ্ট করলেন বক্তব্যে। চলুন ব্যারিস্টার সুমনের আজকের যে ভিডিওটি সেটি দেখলে পুরোটাই অবাক হয়ে যাবেন। ভিডিওটা একটু লাইক করে দেবেন, যারা আসলে সৎ মানুষকে ভালোবাসেন এবং যারা চোরের দলে নাই তারাই ভিডিও লাইক করে শেয়ার করে দেবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্য আমরা একটু শুনে আসি।
আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল দুই নম্বর। আমি কথা দিছি, যতদিন এমপি আছি, যতদিন আপনাদের এমপি থাকবো আমি, ততদিন আমার বউ ছেলে মেয়ে আমি কোনো সম্পদের মালিক হব না। আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে ছয় হাজার চা বাগানের শ্রমিকের টাকা পাঁচ হাজার কইরা এক টাকাও যদি কেউ মাইরা দেন, যে কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়াইছি। আমি আপনারা আমারে আর কত দিবেন? ভোট দিছেন, এখন কাজের টাকাও দিয়ে দিবেন, এটা তো হয় না। তাহলে আমি মুখ দেখাবো কেমন? আমি বলছিলাম যে যদি ফেল করি তাহলে তিন মাসের মধ্যে দিব ওই মন্দির বানাইয়া, আর পাশ করলে আপনাদের কারো টাকা লাগবে না, আমি বানাই দিব ছয় মাসের মধ্যে। আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, গর ঘামতেছি তারপরে ভালো লাগতেছে। কোন জায়গাটা ভালো লাগতেছে জানেন? আমি শুনলাম যে আপনারা এতই দুর্ভাগা, আগে এই পর্যন্ত নাকি এই হাতিমারা এই জায়গায় নাকি কোনো এমপি নাকি কোনোদিন আসে নাই। কারণ আমার বিশ্বাস করেন আমার চোখ।